বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এখানে নিয়েছি কাঁঠালের বীজ, আর কাঁঠালের বীজের তরকারি খেতে অনেক ভালো লাগে। আজকে কাঁঠালের বীজ দিয়ে বেগুন আর লইট্টা শুটকি দিয়ে রান্না করব। বেগুনটা আমি চিকন চিকন কেটে নিয়েছি, কাঁঠালের বীজও কেটে নিয়েছি, আর এই যে লইট্টা শুটকি কেটে নিয়েছি। এখন আগে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুটকিগুলো একটু ভেজে নিব। শুটকিগুলো ভাজার পরে আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে বন্ধুরা একটু ভেজে নেব। সবসময় একই রকম তরকারি খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকম করে খেলে ভালো লাগে। আজকে এখানে পানি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আর এখনকার সিজনে হচ্ছে কাঁচামরিচ একবারে ছোটো ছোটো, তাই কাটার ভেজাল ছাড়াই আমি এখানে একটু আধা বাটা করে বেটে নিয়েছি। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এই পানিতেই আমি এখন সবজিগুলো দিয়ে দিলাম, এই যে বেগুন আর কাঁঠালের বিচি। এভাবে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এখন আমি এইটুকু পানির মধ্যে আমি এখন ঢাকা দিয়ে দেবো, আর পানি দিব না। দিয়ে ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা একদম কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই ভাজা ভাজা অবস্থায় আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নেব, একদম সিদ্ধ করে নেব। আবার একটু উল্টে পাল্টে দিব। দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে, একবারে খুব সুন্দর একটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মাখা মাখাও হয়েছে, একটা খুশবুও বের হয়েছে। আপনি এটা এই তরকারি হলে আপনার মাছ মাংস কিছুই লাগবে না, আর এক থালি ভাত খেয়ে নিতে পারবেন, নিমেষেই শেষ হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।